এতে চলে আসলাম Aponrannaghar থেকে আপনাদের জন্য অনেক মজাদার একটা কারি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি যে মাছের কারিটা দেখাবো, ওই মাছটা সবাই পছন্দ করেন, সবাই চেনেন। তো সেই মাছটাই আমি রান্না করব। তো এখানে এই তো সে মাছ, আমি এই মাছের মাথা কেটে নিয়েছি। এখানে আমি মাছের ভিতরে আলু দেবো, সেজন্য আলু পিল করে নিয়েছি, পেঁয়াজ মরিচ এগুলো এখন ধুয়ে কেটে নেব। তো আমি আলু কেটে ধুয়ে নেব, কারণ আলুর ভিতরে এক ধরনের পাউডার থাকে, সেজন্য ধুয়ে নেব। তো এই তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজ মরিচ মাছ সব কিছু রেডি করে নিয়েছি। তো এই মাছটা আমি দুপুরে এই ভিডিওর একটা অংশ পোস্ট করেছিলাম যে মাছের নাম কি, এক একজন এক এক নাম বলেছেন। তো সবাই মানে যার যার অঞ্চলে এক একটা নাম থাকে সেই নামই বলেছেন। তো এখানে আমি পাত্রে পেঁয়াজ মরিচ দিলাম, দিয়ে দিলাম হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, মরিচের পাউডার, শুকনো মরিচের পাউডার, অল্প একটু রাঁধুনি পাউডার আর 1 চা চামচ লবণ আর 1 টেবিল চামচ পেঁয়াজ রসুনের পেস্ট। এখন তেল দিয়ে দেবো। তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, 1 মিনিটের মতন ভালো করে মাখিয়ে নেব। মাছ দিয়ে তো ভালো করে মাখানো যাবে না, সেজন্য পেঁয়াজ মরিচটা আগে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে আবার মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে মাখাবো। তো এই মাছের মাথা আমি কয়েকদিন আগে এর ভর্তা রেসিপি দেখিয়েছি, এই মলা মাছের মাথা। তো মাখানো হয়ে গেছে। তো আমাদের অঞ্চলে এই মলা মাছকে মোয়া মাছ এবং মৌসি মাছ বলে। তো আমি ভর্তার রেসিপি যখন দিয়েছিলাম, আমি মোয়া মাছের কথা বলেছিলাম, অনেক ভাইয়া বলেছিল যে মোয়া মাছ কি চিনলাম না। তো এই মলা মাছই হচ্ছে মোয়া মাছ, এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। তো এই তো আমি মাখানোর শেষে পরিমাণ মতো ঝোল দিয়ে এতে চুলার আঁচটা ধরিয়ে দিয়েছিলাম। এই তো তরকারি ফুটছে, একটু নেড়ে দিলাম। তো এই মাছটা খুবই মজা লাগে, এই মাছটা সবাই পছন্দ করে। তো এই মাছের সাথে করলা দিলে অনেক মজা হতো, আলু আর করলা। ভিডিওটা কেমন হলো বলবেন।
এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফলো দিয়েছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। এবং যারা দেন নাই ভিডিওটা দেখছেন, প্লিজ আপনারা ফেসবুকে থেকে দেখলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই তো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। তরকারির শেষের দিকে চুলার আঁচটা কমে দিতে হয়, আমি বরাবরই তাই করি এবং বলি প্রত্যেকটা ভিডিওতে। তো এই তো হয়ে গেল আমার অনেক মজাদার আলু দিয়ে মলা মাছের কারি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।